আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর বাচ্চারা অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, মানে গত কয়েকদিন ধরে। আর এই ব্লগটা ছিল ওরা অসুস্থ হওয়ার আগেই, তো মানে অনেক দিন আগেই। এই বছর তো প্রায় শেষই হয়ে গেল, নতুন বছর শুরু হতে যাচ্ছে, আর আমি পুরনো ভিডিও নিয়ে এখনও পড়ে আছি, কিছু করার নেই। তো এদিকে ছানা তুলেছিলাম হোল মিল্ক দিয়ে আর কি, আমি রসমালাই করতে চেয়েছিলাম, পরে আর রসমালাই করা হয়নি, ছানার পায়েস যেটা সেটাই তৈরি করেছি। আর এদিকে অনেক পেঁয়াজ বের করেছি, এগুলোকে একটু কেটে আর রেখে দিব, আগামীকাল একটু রান্না বান্না করব, আমাদের ঘরে দাওয়াত আছে সেজন্য আর কি। তো ভাবলাম বাচ্চারা যেহেতু এখন একটু নীরব আছে আর কি, সেজন্য <laughs> কাজ করে ফেলি, যতটুকু এগিয়ে রাখা যায় আমারই ভালো। তোর বাবা অবশ্য বলেছিলেন পেঁয়াজগুলো অনেক কেটে দিবেন, তো আমি ভাবলাম তুমি ওদেরকেই সময় দাও, আমি নিজেই কেটে ফেলি। আর আমি কিন্তু পেঁয়াজগুলো বড় বড় করে কাটছি, কারণ মাংসতে দিব, তো মাংসতে যত বড় করেই দেয় না কেন এরকম কিন্তু বড় থাকে না, গলে যায়। তো রান্নাঘরের কাজ শেষ করে পেঁয়াজ কেটে কুটে সব কিছু আর কি একটু গুছিয়ে বের হয়েছি। আর এই যে এর ভিতর ফালাককে কায়নাতকে শাওয়ার দিলাম, খাওয়ালাম, তারপর দুই বোনকে বেডে দিয়ে এখন আমরা দুইজন বসেছি এখানে বেলুন নিয়ে। আগামীকাল হচ্ছে আমার ফালাকের দুই বছর পূর্ণ হবে আলহামদুলিল্লাহ। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ওর জন্য আসলে এই পার্টি বা কেক এরকম কোনো কিছুই আমরা করছি না, ছোটো মানুষ আর এগুলো তো আসলে জায়েজও না, যতটুকু বোঝাতে পারবো আর কি, দেখি ইনশাল্লাহ। তো এমনিতে ওকে এগুলো আমি আনিয়েছিলাম, ও যেহেতু বেলুন পছন্দ করে, তো ছিল দুই একটা, মানে ও নিজেই ট্রাই করেছে ফুলানোর জন্য, ওর সামনে সবগুলো বের করে নি যেহেতু সারপ্রাইজ দিব। তো আগামীকাল সকালে দেখবো আর কি ও কি মানে অনুভব করে বেলুনগুলো দেখে বা সাজানো দেখে। তোর বাবা আমি অনেক রাত পর্যন্ত এখানে ছিলাম সাজিয়ে, তারপর বেডে গিয়েছি।
Go.
Wow! Wow! Happy
Yeah.
Wow! Happy
What is this?
Wow! Happy
Happy to do?
Wow!
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you, Falak.
Happy birthday, dear my Khalija.
To you, my baby. I love you.
I love you, Falak.
Mm.
Say Alhamdulillah.
Are you happy?
Falak, say Alhamdulillah. Ya Allah, যে বড় টু দিক্কা খুশি গেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Falak, Yeah, happy to two. হো আলহামদুলিল্লাহ, আমি দুই হয়ে গেছি। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, এটা করুন না তে।
What's that?
হুম, তুমি খুশি নি? Are you excited? Are you happy?
Yes.
Okay, say আলহামদুলিল্লাহ। Say Allah.
What's that?
It was that. This is balloon. Say আলহামদুলিল্লাহ। কতে আলামিন আল্লাহ আল্লাহ হ্যাঁ দিতে ভালো মানুষ বানাইতা তোমারে।
Yay!
আগে যা টাচ করো বেলুন। তুমি খুশি নি বাবা? Happy birthday.
It's trash. Give it to your mama.
আল্লাহ তোমার ভালো মানুষ বানাইতা। হ্যাঁ দিল। এলাই তো খাইও না, এটা কি তা কালকে রাত্রের, এটা খাইও না। আমার ফুরির লাগে খালি একটু বেলুন দিয়ে আমরা তাই একটু আর কি খুশি করছি, তাই বেলুনেতে বলা পায়, দেখলেই খালি হ্যাপি টুটু কইব। রাত্রে আমরা সাজানোর পর বিছানায় গিয়ে যখন শুয়েছি তখন মানে দু একটা বেলুন ফুটে গিয়েছে। আর ওই সময় আর কি ওই বেলুনগুলোর সাথে ওর বেডের পাশে ওর বাবা কয়েকটা বেলুন রেখেছিলেন যাতে সকালে উঠে দেখে আর খুব খুশি হয়ে যায়। কিন্তু এখানের বেলুনগুলো ফুটাতে আর কি আমরা ভয়ে তারপর ওর বেডেরগুলোর সাথে সাথে খুলে ফেলি, কেননা যদি রাত্রে ঘুমের মধ্যে ফুটে, ও তো বাচ্চা মানুষ, কাইনা তো বাচ্চা মানুষ, মানে ভয় পেয়ে কান্না করবে, পরে দেখা যাবে যে আরও বারোটা বেজে যাবে, সেজন্যই মানে খুলে ফেলা হয়েছে আর কি। ও রুমের বাইরে আসার জন্য এত কান্না করছিল, কারণ ওর বাবা আগে এসেছেন যে ক্যামেরা সেট করে যাবেন আর দেখবেন যে ঠিক আছে কিনা। এসে দেখেন লেটার টু আর অনেকগুলো বেলুন ছুটে গিয়েছে, ওগুলো লাগাতে যতটা সময় লেগেছিল ফালাকে তো কান্না করছিল বাইরে চলে আসবে আর কি।
তো যাই হোক, আমরা তারপর নাস্তা করলাম। এইদিকে ডিম প্যানকেক মিক্স যেটা সেটা বের করেছি, বাচ্চাদেরকে খাইয়ে ডাইপার চেঞ্জ করে আবারও রেখে এসেছি। ফালাক বই পড়ছে আর বাবার সঙ্গে বসে, আর কায়নাতকে এমনিতে সুইঙ্গে রেখেছি আর কি। তো এই যে হাড়ির যে বড় স্টিকার যেটা আর কি, এটা উঠে না বা উঠলেও হাফ টাইপের উঠে আর কি, স্টিকারের লাঠা যেটা সেটা রয়ে যায়, সেজন্য আর তুলছি না, ভাবলাম এভাবেই থাক। পেঁয়াজ যেগুলো কেটে রেখেছিলাম বের করে আর এই তো বিসমিল্লাহ বলে আমি রান্না শুরু করে দিয়েছি। তো গরুর মাংস বা হাড় চিকেন যে কোনো মাংসই আমি আসলে হাতে মেখে বসাই আর কি, বেশিরভাগ গরুর মাংসই মানে মজা হয়। এটা বেরেস্তার তেল ছিল সেটা দিয়ে দিলাম আর দিয়ে সব কিছুকে একে মাখিয়ে নিচ্ছি। এই তরকারিতে তেমন একটা ঝাল দিব না, কারণ ছোটো বড়ো তো সবাই খাবে। আর পাপরিকা পাউডার যেটা আমি সেটা শুধু একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি, এটা কোনো ঝাল নেই, এটাতে শুধুমাত্র কালার আনবে আর কি তরকারির। রান্না শেষ করার পর আমি নাস্তা ডেজার্ট সেগুলো বানাবো, সেজন্য একটু তাড়াহুড়াই করছিলাম, যেহেতু বাচ্চাদের জন্য আর কি একটু ডেজার্ট বানাবো, কাপ কেক এরকম ইচ্ছা আছে। আদা রসুন ব্লেন্ড করে আর এভাবে রেখেছিলাম, তো আদাটা ফ্রোজেন করে এভাবে জিপলকে রেখে দিয়েছি। এখন রসুন যেটা আর কি সেগুলোকে খুলবো, খুলে তারপর আমি আবার এভাবে একই জিপলকে রেখে দিব। তো এগুলো দেখা যায় করা থাকলে রান্না একটু সহজই হয়। আমি বেশি করে করে রাখি, মাঝে মধ্যে নর্মাল ফ্রিজে অল্প রাখি।
এটা অনেক গরম হয়ে যায় এই হ্যান্ডেলটা ধরতে গেলে। এই যে মাংস কষা হচ্ছে, এটাতে মনে হচ্ছে স্পেস একটু কম হয়ে গেল নাকি বুঝতে পারছি না। এটা ইলেভেন কোয়ার্টারের। তো হাজব্যান্ডকে বলেছি আমার জন্য আরেকটা হাঁড়ি আনতে হবে। উনি বলেছিলেন কালকে আনতে চেয়েছিলেন, তো আমি বলছি যে দরকার নেই, একটাতে পুষ্পি করে তারপর বিরিয়ানি বাগার দিয়ে দিব। তো ফয়েলে হয়তো নিয়ে করতাম, তো এখন মানে হবে কিনা সেটা বুঝতে পারছি না, দেখি আরেকটা হাঁড়ি হয়তো বানতে হবে, শিওর না। আর এইদিকে এটাতে দেখা যায় বিরিয়ানির যে খুশবি বা খুরমা, আমরা তো খুশবি বলি, জানি না কে কে বলেন। তো সেটা হচ্ছে এটার ডাকনাটা ভেঙে গিয়েছে পরে, এরকমই কাচের ছিল, তো হাত থেকে পরে ভেঙে গিয়েছে। আর এই অবস্থা।
তো রান্না যেহেতু করছি, রান্নাঘরও এলোমেলো, এই তো চুলাও ভরে গিয়েছে, ক্লিন করব। আজকে যেহেতু একসাথে অনেক রান্না, টুকটাক আরও ডেজার্ট বানাবো, তারপর নাস্তার জন্য। তো দুপুর গড়িয়ে যাচ্ছে, ভাবলাম আমরা দুপুরের খাবারটাও খেয়ে নিই। ফালাকের বাবা যেহেতু রুটি খাবেন, তো ভাবলাম আমি একটা রুটি খেয়ে নিই, মাংসের যেহেতু তরকারি হয়ে গেছে। এদিকে একটা মশলা তৈরি করেছি, এটা হচ্ছে কাজু কিশমিশ আর বেরেস্তা দিয়ে মাংসের তরকারিতে দেওয়ার জন্য। তো ইতিমধ্যে কিন্তু তরকারি হয়ে গিয়েছে, তারপর কুশপিটা হয়ে গিয়েছে, বিরিয়ানি কালকে করব। এখানে টুকটাক বাজার, উনি ওয়ালমার্টে গিয়েছিলেন তো নিয়ে এসেছেন। আর আজকের দিনের রাত পর্যন্ত আর কি পুরো ভিডিও করেছি একটু আর একটু, তো অনেক লম্বা হয়ে গিয়েছে, আজকে আর শেয়ার করছি না, আমি হয়তো বা দুই পার্ট বা তিন পার্টে দিতে পারি। তো আজকের মতো এতটুকুই, আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।